ও খালা ইতা করুন কেরে, ইতা করুন কেরে, আমারও দুইন, আমারে দুইন, আমি করে দিই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। এখানে পাঙ্গাস মাছ রান্না করবো, এই জন্য আগে আমি সরিষার তেল দিয়েছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ, এগুলো সবগুলো মাখিয়ে তারপর আমি পাঙ্গাস মাছ মানে ধুয়ে রেখেছিলাম। 4 দিন যাবত আমি ধুয়েছি শুধু লেবু দিয়ে। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন সব মাখিয়ে, মশলা মাখিয়ে তারপর ফ্রিজে রাখবো আবার আমি আধা ঘন্টা। মাছ আমার একদমই পছন্দ না, কিন্তু একটা ভিডিওতে পাঙ্গাস মাছ দেখে মানে এতটা মজার লাগছে, লোভনীয় লাগছে। তো এটা আমার 1.5 মাস আগে খেতে ইচ্ছা করছিল। তো আমি নুপুরে বলছিলাম আমার পাঙ্গাস মাছ অনেক খেতে ইচ্ছা করছে, তো ও ঠিকই এনে দিছে, কিন্তু ওই যখন দেখছি ওই শুধু তখনই আমার খেতে ইচ্ছা করছিল, এরপর আর আমার খেতে ইচ্ছা করেনি। আর এখানে পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ আর টমেটো, এগুলো সব তেলে ভেজে নিব। আর সাথে এখানে আমি ধুয়ে রেখেছিলাম জিরা, তো এগুলো ভালো করে ভেজে তারপর পাটায় বেটে নিব। ব্লেন্ডও করা যায়, কিন্তু আমি পাটায় বেটে নিয়েছি। আমাকে আমার হেল্পিং হ্যান্ড খালা, মানে আমি মাছ রান্না করতে গেলে যে কত কিছু করি এই নিয়ে দেখা গেছে অনেকটা টাইম উনি হাসাহাসি করে, ভাই বলে খালা গো খালা আপনি যে কিতা করইন মাছ রাঁধতে গেলে। তো ওই খালার মজার একটা বিষয় আমি আজকে বলছি ফার্স্টে ভিডিওর। তো ওনার ভাষাটা আমার কাছে এতটা হাসি পায়, তো আমি জানি না কতটুকু ওনার মতো সেম করতে পারছি। তো এখানে আমার বাটা শেষ, আমি এখানে বাটিতে আলাদা করে তুলে রাখবো। আর এখানে আমি তেল গরম করে তারপরে মাছগুলো ভেজে নেব। মাছগুলো আমি খুব কড়া করে ভেজে নেব, কারণ আমার মাছ পছন্দ না দেখে একটু অন্যভাবে আমি রান্নার চেষ্টা করি, কারণ আমার বাসায় কেউই খায় না, কিন্তু এই পাঙ্গাস মাছ রান্না করার পর সবাই খেয়েছে আর সবাই বলছে খুব বেশি মজা হয়েছে। মাছগুলো ভাজা শেষ হয়ে আসলে আমি এখানে প্লেটে তুলে নিই। আর এখানে মাথা, তারপর লেজ এগুলো সব ভেজে নিই। আর অনেক পরিমাণে তেল বের হয়, কারণ পাঙ্গাস মাছে অনেক তেল আছে, এর জন্য আমি আলাদা করে বেশি পরিমাণের তেল আমি উঠিয়ে রাখি। আর এই যে বাটা মশলাটা আমি এখন ভালো করে ভেজে আবারও পানি দিয়ে নিই, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আবার মিক্সড করি। তো রসুন দেওয়াই ছিল আগে, আমি হালকা একটুখানি আদা রসুন পেস্ট আবার একটু অ্যাড করি। তো আমার রান্না হচ্ছে এটা আমার মতোই, আমি নিজের মতো করে রান্না করি। আর এই হচ্ছে মশলাটা কষানো হয়েছে, খুব ভালোভাবে মশলা আমি কষিয়ে নিয়েছি। আর মাছগুলো সব দিয়ে দিয়েছি এক এক করে। এটা আমি একদম ভুনা ভুনা রাখবো, একদম ঝোল করবো না, কারণ আমি এমনি মাছ খাই না, তার উপর তো মাছের ঝোল এগুলো আমার পছন্দ না। তো পানি দেওয়া শেষ, তারপরে তো মাছগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিব। মাছগুলো একটু ছোট ছোট করে কাটা হয়েছে, আসলে বড় বড় করে কাটা দরকার ছিল। লাস্টে আবারও আমি একটু টমেটো দিই, পাকা টমেটো। আর আমি একটু বেশিরভাগ কাটাকাটি মানে ধনিয়া পাতা, তারপর হচ্ছে কাঁচামরিচ, এগুলো হচ্ছে আমি কেচি দিয়ে করি। তো এখন তো অ্যাভেলেবেল সবাই করে, এটা তো আসলে যারা মানে পুরানো দিনের মানুষ তারা তো আর বোঝে না। তো আমার হেল্পিং হ্যান্ড খালা সবসময় আমার বলে যে খালা ইতা করুন কেরে, ইতা করুন কেরে, আমারে দুইন, আমারে দুইন, আমি করে দিই। উনি ভাবছে কি, প্রথম যখন আমারে বলে উনি ভাবছে যে মনে হয় আমি মানে ধনিয়া পাতা কাটতে পারি না বা কাঁচামরিচ কাটতে পারি না। আসলে আমি পরে খালারে বললাম, খালা ওই বটি নিয়ে বসবো কাটবো, ওই কি আগের দিনের মতো আসি, এখন তাড়াহুড়ার কাজ সব। সো এখানে আমি একটা নাগামরিচও দিয়েছি, ঝাল হয়নি তেমন, মাছটা সবাই খেয়েছে, খুব মজার হয়েছিল। তো যতটুকু ঝোল ছিল বা ভুনা ভুনা অতটুকুই আমি রেখেছি। আর মাছটা মনে হয় একটু বড় বড় কাটলে দেখতে সুন্দর লাগতো। যাই হোক, নেক্সট বার আবার ঠিক হয়ে যাবে, সুন্দর করে কাটাবো। সো আমার রান্না করা মাছটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।